এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য অর্জন করল জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বড়ুয়াপাড়ার শুভম সিদ্ধা। স্থানীয় ক্ষেত্রমোহন হাই স্কুলের ছাত্র শুভম এবছর কলা বিভাগে 480 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। তার এমন রেজাল্টে যেমন খুশি পরিবারের সদস্যরা, তেমনি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি আনন্দিত পাড়া প্রতিবেশীরাও। বিভিন্ন বিষয়ে তার প্রাপ্ত নম্বর বাংলায় 86, ইংরেজিতে 94, ইতিহাসে 90, ভূগোলে 99, রাষ্ট্রবিজ্ঞানে 97 এবং দর্শনে 100। পরীক্ষার আগে দৈনিক 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা করেছে সে। সাইকেল চালিয়ে জলপাইগুড়ি শহরে টিউশন পড়তে আসতে হতো তাকে। ভবিষ্যতে একজন শিক্ষক হয়ে মানুষ গড়ার কাজে নিজেকে নিয়োজিত করতে চায় শুভম। কিন্তু তার উচ্চশিক্ষায় প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে পারিবারিক আর্থিক অবস্থা। পরিবারের আয় বলতে বাবা সুবল সিদ্ধা সামান্য কাঠমিস্ত্রির কাজের পাশাপাশি নিজস্ব সামান্য জমিতে চাষাবাদ করেন। বাবার সাথে মাঝে মধ্যে সহায়তা করে একমাত্র ছেলে শুভম। ছেলের উচ্চশিক্ষায় অর্থ যাতে বাধা হয়ে না দাঁড়ায়, তাই পরিবারের তরফে সরকারি বা বেসরকারিভাবে সাহায্যের আবেদন করা হয়েছে।
আমার নাম শুভম সিদ্ধা। আমার বাড়ি বড়ুয়াপাড়া, সে মঙ্গলঘাট অঞ্চলে। আমার টোটাল 480 পেয়েছি আমি। সে ইতিহাসে 90, ইংরাজিতে 94, হিস্ট্রিতে হলো, জিওগ্রাফিতে 99, আর পল সায়েন্সে 97, আর ফিলোসফিতে 100। আশা তো করেছিলাম 460 বা তার বেশি হবে, 470 বেশি হবে এরকম একটা। হ্যাঁ, অবশ্যই খুশি। ইচ্ছা বলতে আমার স্কুল টিচার হওয়ার ইচ্ছা আছে। প্রথমের দিকে আমি স্কুল টিউশন বাদে বেশি 2 ঘন্টা এরকম পড়তাম। আর শেষে যখন স্কুল ছিল না, তখন আর কি দিনের বেলাটাও কাজে লাগিয়েছি। পারিবারিক, হ্যাঁ, একটু একটু তো অসুবিধা রয়েছে, গ্রামের বাড়ি, বাবা কাঠের কাজ করেন। হ্যাঁ, সহযোগিতা হলে তো অবশ্যই ভালো হয়। অর্থনৈতিক ক্ষেত্রে যদি সুবিধা হতো, সাহায্য হতো, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমার খুবই সাহায্য হতো আর কি।
সুফল সিদ্ধা। আমার ছেলের রেজাল্টে খুবই খুশি। এখন আমি যেভাবে মানে পরিচালনা করছি, খুব অসুবিধা হয়, পয়সা কড়ির দিক দিয়ে একটু টানাটানি হয়, মানে কাজও থাকে না, জমি জায়গা তো বেশি নেই আমাদের, অল্পই আছে, কাঠের কাজ করি। আর এখন একটু হেল্প টেল্প পাইলে, একটু কেউ যদি সহযোগিতা করতো তাহলে ভালোই হতো। হ্যাঁ, এখনও টাকা পয়সারও ব্যাপার আছে না, ওগুলো দেখতে হবে এবং দেখে কী কী করে দেখা যাক। সরকারি হোক আর বেসরকারি হোক, যেটুকু একটু হেল্প পাইলে কাজ ভালো হয় আর কি। এটা এখন আগে থেকে একটু পড়াশোনায় ভালোই ছিল মোটামুটি, এখন তো যে ভালোই রেজাল্ট করছে, খুবই খুশি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.